নমস্কার বন্ধুরা, Knock Opportunity চ্যানেলে আপনারা জানাই স্বাগতম। আজকে আমি যে জব অ্যাপ্লিকেশনটি নিয়ে কথা বলবো সেটি এসেছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে। তো কী রয়েছে সেই নোটিফিকেশানে বিস্তারিত আলোচনা করব, সঙ্গে থাকবেন। এটি হচ্ছে সেই অ্যাপ্লিকেশন যেটি আপনারা সরাসরি পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক মেট লাইফ ওয়েবসাইটে পেয়ে যাবেন। আমি এই জবটিতে অ্যাপ্লাইয়ের লিঙ্ক এবং নোটিফিকেশনের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো বিস্তারিত আলোচনা করছি। এখানে দেখুন, অর্গানাইজেশনের নাম রয়েছে PNB MetLife. Vacancies as per recruitment, অর্থাৎ আপনারা যতজনই ক্যান্ডিডেট সিলেকশন পাবেন তার অনুযায়ী এখানে ভ্যাকেন্সি দেওয়া হবে। Job type official and non official, অর্থাৎ আপনাদের অফিসিয়ালি জব থাকবে, ফিল্ডেও জব থাকবে, হ্যাঁ, এবং আপনাদের ক্রাইটেরিয়া অনুযায়ী আপনাদের পোস্টিং দেওয়া হবে। এবং এখানে কোয়ালিফিকেশনটা সেটা শুধুমাত্র টেন্থ পাস মিনিমাম রাখা আছে। ম্যাক্সিমাম আপনার গ্র্যাজুয়েশন হলে আপনার হাই লেভেলে অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও যদি আপনারা টেন্থ পাস হন তাহলেও এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এজ লিমিট রয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ ইয়ার্স এবং স্যালারি যে ডিটেলসটা রয়েছে সেটা রয়েছে পঁচিশ হাজার থেকে ছাপ্পান্ন হাজার পর্যন্ত আপনাদের হবে। এবং অ্যাপ্লাই মোডটা দেন সেটা অনলাইন, সেই অ্যাপ্লাইয়ের লিঙ্কটা আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখানে টোটাল চারটি পোস্টে নিয়োগ করা হবে। আপনারা যারা মাধ্যমিক পাশে অ্যাপ্লাই করবেন তারা এক্সিকিউটিভে অ্যাপ্লাই করতে পারবেন, অথবা যারা টুয়েলভে অ্যাপ্লাই করবেন তারা অ্যাডভাইজার রিলেশনশিপ অফিসারে অ্যাপ্লাই করতে পারবেন এবং গ্র্যাজুয়েশন থাকলে আপনারা অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু মেল ফিমেল উভয় অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ ছেলে এবং মেয়ে দুজনই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। ফ্রেশ ক্যান্ডিডেট যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে অ্যাপ্লাই করতে পারবেন। ক্যান্ডিডেট যে এজ লিমিটটা সেটা আমি প্রথমে বলেছি, এবং যে এজ রিল্যাক্সেশনটা রয়েছে সেটা হচ্ছে এসটিদের জন্য ফাইভ ইয়ার্স, এসসি এদের জন্য রয়েছে এবং ওবিসিদের জন্য রয়েছে থ্রি ইয়ার্সের। স্যালারি ডিটেলস প্রথমে বলে দিয়েছি, এডুকেশন কোয়ালিফিকেশনও বলে দিয়েছি, আবার বলছি আপনার মিনিমাম টেন্থ পাস হতে হবে বা টুয়েলভ পাস হতে হবে এবং গ্র্যাজুয়েশন থাকলে আপনারা সবগুলি পোস্টে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যে মুড অফ সিলেকশনটা রয়েছে সেটা খুবই দুর্দান্ত, কারণ আপনাদের এখানে কোনো এক্সাম হবে না। এখানে আপনাদের প্রথমে ইন্টারভিউ হবে, সেটাও আপনাদের যে কোয়ালিফিকেশন তার মার্কসের উপর নির্ভর করে আপনাদের একটা মেরিট লিস্ট বের হবে। সেই মেরিট লিস্টের উপর ভিত্তি করে আপনাদের ডাকা হবে, সেটা আপনাদের ইমেল বা কন্ট্যাক্ট নাম্বার যা দিবেন সেখানে আপনাদের একটা এস এম এস যাবে, তারপর আপনার ডেট দেওয়া হবে যে কোন ডেটে আপনারা যাওয়ার জন্য, সেখানে আপনার ইন্টারভিউ হবে এবং সেদিনই ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে যাবে। তো হওয়ার পর আপনাদের ফাইনাল মেরিট লিস্ট বের হবে। তো যে অ্যাপ্লাই যে প্রসেসটা এখানে বলা যায় candidate may apply online application to official website of P N B MetLife, fill the application form or before the last date, guideline given in the official notification. After successful submission you will receive a confirmational email. অর্থাৎ আপনাদের কিন্তু ইমেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লিকেশনের সম্পূর্ণ লিঙ্ক আমি আপনাদের দেখিয়ে দেবো এবং ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন যে পিএনবি মেটলাইফ অ্যাপ্লাই প্রসেস। এখানে দেখুন এই দুটো লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো আপনাদের, এবং এই যে ডেটটা সেটা কিন্তু পনেরোই মার্চ থেকে শুরু হয়ে গেছে এবং লাস্ট ডেট রয়েছে টেন্থ এপ্রিল। তো যারাই এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক আছেন অবশ্যই অ্যাপ্লাই করে নেবেন।
আমি সবাইকেই বলবো এটা কিন্তু খুব দুর্দান্ত সুযোগ রয়েছে আপনারা অ্যাপ্লাই করার জন্য। তো যারাই অ্যাপ্লাই করতে চান অ্যাপ্লাই করে নেবেন। হচ্ছে সেই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে অ্যাপ্লিকেশনের লিঙ্কটা দিয়ে দেবো। সেখানে এসে সেই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের কাছে এই ফরম্যাটটা খুলে আসবে। সেখানে প্রথমে আপনাদের ইমেল আইডি, পাসওয়ার্ড এবং পাসওয়ার্ডটা কনফার্ম করতে হবে। তারপরে আপনাদের যে পার্সোনাল প্রোফাইল সেটাকে আপনাদের সেট করতে হবে। তারপর রয়েছে আপনাদের এখানে আপনারা মেল, ফিমেল, জেন্ডার, তারপর date of birth, mobile number, country, state, city, address এগুলি দিয়ে দেবেন। পিনকোডটা দিয়ে দেবেন, পেন নাম্বারটা লাগবে, ম্যাটেরিয়াল স্ট্যাটাস অর্থাৎ আপনার বিবাহিত না অবিবাহিত সেটা দিয়ে দেবেন। তারপর আপনাদের যে কোয়ালিফিকেশান সেই কোয়ালিফিকেশানগুলি দিয়ে দেবেন। তারপর যদি আপনাদের গ্র্যাজুয়েশনের যে উপরে কোনো কোয়ালিফিকেশান থাকে সেগুলি আপনি এখানে এডিট মোর কোয়ালিফিকেশানে ক্লিক করে দিয়ে দেবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকলে ভালো, না থাকলেও চলবে, ফ্রেশার্স হলেও আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন, আমি প্রথমেই বলেছি। সোর্স কি সেটাও দিয়ে দেবেন। তারপর আপনার যে বায়োডাটাটা রয়েছে, রিজিউমটা, সেটা এখানে আপলোড করে দেবেন। এখানে দেখুন বলেছি কিন্তু এখানে আপনারা যদি জেপিজিতে আপলোড করেন হবে না, সেখানে পিডিএফ অথবা ডিওসিএক্স অথবা ডিওসি অথবা টিএক্সটি ফাইলে আপলোড করতে হবে আপনাদের। এখানে কিছু আপনাদের সাধারণ প্রশ্ন করা হয়েছে, সেই প্রশ্নগুলি আপনারা ভালো করে পড়ে তারপরে কিন্তু উত্তর দেবেন, কারণ আপনারা যদি কোনো এখানে ভুল উত্তর দেন হয়তো আপনাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হয়ে যাবে। তাই একটু সময় নেবেন, সময় নিয়ে এই অ্যাপ্লিকেশনটা দেখে প্রশ্নগুলি ভালো করে বুঝে তারপরে এখানে অ্যাপ্লাই করবেন। আপনাদের একটা প্রশ্ন ভুল যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের প্রশ্ন, তারপর আপনাদের এখানে ডিক্লারেশনে টিক মার্ক করে আই এগ্রিতে টিক করে এখানে সাবমিট করে দিলেই আপনাদের অ্যাপ্লিকেশনটা জমা হয়ে যাবে। এবং অ্যাপ্লিকেশনটা কনফার্ম হয়েছে কিনা সেটা কিন্তু কনফার্মেশনের জন্য আপনাদের একটা ইমেল আসবে। সেই ইমেলটা যদি না আসে আপনারা পুনরায় আবার অ্যাপ্লাই করে নেবেন। কারণ